নমস্কার বন্ধুরা, Soniya classroom চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর প্রণীত সহজ পাঠ বইয়ের প্রথম ভাগ পড়াবো। চলো শুরু করছি। অ আ, ছোট খোকা বলে অ আ, শেখেনি সে কথা কওয়া। হর্ষই দীর্ঘই, হ্রস্বই দীর্ঘই বসে খায় ক্ষীর খই। হর্ষৌ দীর্ঘৌ, হ্রস্বৌ দীর্ঘৌ ডাক ছাড়ে ঘেউ ঘেউ। রি, ঘন মেঘ বলে রি, দিন বড় বিশ্রী। এ ওই, বাটি হাতে এ ওই হাঁক দেয় দে দই। ও ঔ, ডাক পাড়ে ও ঔ ভাত আনো বড় বউ। ক খ গ ঘ, ক খ গ ঘ গান গেয়ে জেলে ডিঙি চলে বে। উঙা, চড়ে বসে রাঁধে উঙা, চোখে তার লাগে ধোঁয়া। চ ছ বর্গীয় জ ঝ, চ ছ বর্গীয় জ ঝ দলে দলে বোঝা নিয়ে হাটে চলে। ইঙ, খিদে পায় খুকি ইঙ, শুয়ে কাঁদে কিয় কিয়। ট ঠ ড ঢ, ট ঠ ড ঢ করে গোল, কাঁধে নিয়ে ঢাক ঢোল। মূর্ধান্য, বলে মূর্ধান্য ন, চুপ করো কথা শোনো। ত থ দ ধ, ত থ দ ধ বলে ভাই আম পাড়ি চলো যাই। দন্তন্য, রেগে বলে দন্তন্য, যাব না তো কক্ষনো। প ফ ব ভ, প ফ ব ভ যায় মাঠে সারা দিন ধান কাটে। ম, ম চালায় গরু গাড়ি, ধান নিয়ে যায় বাড়ি। অন্তস্থ জ র ল ব, অন্তস্থ জ র ল ব বসে ঘরে এক মনে পড়া করে। তালবস্য মধ্যাহ্নস্য দন্তস্য, তালবস্য মধ্যাহ্নস্য দন্তস্য বাদল দিনে ঘরে যায় ছাতা কিনে। হ ক্ষয় মধ্যাহ্নস্যয় ক্ষয়, শাল মুড়ি দিয়ে হ ক্ষয় মধ্যাহ্নস্যয় ক্ষীয়, কোণে বসে কাশে খক খক। কিছু প্রশ্ন উত্তর এখানে আমি করিয়ে দিচ্ছি। একের ক, ছোট খোকা কি শেখেনি? ছোট খোকা কথা কওয়া শেখেনি। ঘন মেঘ কি বলে? ঘন মেঘ বলে রি দিন বড় বিশ্রী। হর্ষই দীর্ঘই কি খায়? হ্রস্বই দীর্ঘই বসে ক্ষীর খায়। কে ঘেউ ঘেউ ডাক ছাড়েন?
হ্রস্ব দীর্ঘ ঘেউ ঘেউ ডাক ছাড়ে। গান গেয়ে ডিঙি বেয়ে কারা চলে? ক খ গ ঘ গান গেয়ে ডিঙি বেয়ে চলে। কারা গোল করছে? ট ঠ ড ঢ গোল করছে। কে ভাত আনবে? বড় বউ ভাত আনবে। শাল মুড়ি দিয়ে কে কাশে? শাল মুড়ি দিয়ে হ ক্ষয় মধ্যাহ্নশয় ক্ষীয় কাশে। দুয়েরটা বিপরীত শব্দ। যাই, আসি, কাঁদে, হাসে, কিনে, বেচে, দিন, রাত, ঘরে, বাইরে, হ্রস্ব দীর্ঘ। তিনেরটা অর্থ বলো ও লেখো। কওয়া, বলা, বাদল, বৃষ্টি, বিশ্রী, বাজে, গোল, চিৎকার করা, হাঁক, জোরে ডাকা, ডিঙি, ছোট নৌকা। চারেরটা বলছে ফাঁকা ঘরে সঠিক শব্দ বসাও। তালবস্য মধ্যাহ্নস্য দন্তস্য বাদল দিনে ঘরে যায় ছাতা কিনে। খয়েরটা প ফ ব ভ যায় মাঠে সারাদিন ধান কাটে। ছয়েরটা আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। হ্রস্বই দীর্ঘই বসে খায় ক্ষীরখই, ক্ষীরখই। ডাক পাড়ে ও ঔ ভাত আনো বড় বউ। ঘন মেঘ বলে রি, রি হবে। চড়ে বসে রাঁধে উঙ্গা। রেগে বলে দন্তন্য যাব না তো কখনো। সাত নম্বর ঠিক উত্তর ঠিক বানানটি লেখো। প্রথমে এখানে হবে ছয়কা টয়কা ছোট।
ক্ষয়েরটা দেখো আছে ক্ষয় মধ্যাহ্নশয় ক্ষয় দীর্ঘই র ক্ষীর। গয়েরটা আছে বয় হর্ষই তালবস্বয় রফলা দীর্ঘই বিশ্রী। ঘয়েরটা ডি ডয় হর্ষই ওঙ্গায় হর্ষই ডিঙি ওঙ্গা কয় ওকা মধ্যাহ্নয় একা কোণে। আটেরটা একার ও ওকার যোগে যোগ করে শব্দটি লেখুন। ব দন্তস্বয়কা বস, ক্ষয়কা কয়াকা খোকা, ব রয় শূন্য রয় ওকা বড়, বয়কা ঝয়াকা বোঝা, তালবস্বয় ওকা দন্তনয় ওকা শোনো, ময়কা ঘয়কা হর্ষ ঘেউ, ময়কা ঘ মেঘ, ধয়চন্দ্রবিন্দু ওকা অন্তস্থ একা ধোঁয়া, রয়াকা গ রাগ, দন্তনয় হর্ষই অন্তস্থ একা নিয়ে। নয় আছে বাক্য গঠন করম। বাক্য গঠন করম। খোকা, ছোট খোকা খিদেতে কাঁদছে। ক্ষীর, দুধ থেকে ক্ষীর তৈরি হয়। বিশ্রী, ছেলেটির হাতের লেখা খুব বিশ্রী। ডিঙি, জেলেরা ডিঙিতে করে মাছ ধরে। ধান, চাষিরা মাঠে ধান কাটছে। এবার আমরা পড়াচ্ছি প্রথম পাঠ। বনে থাকে বাঘ, গাছে থাকে পাখি, জলে থাকে মাছ, ডালে আছে ফল। পাখি ফল খায়, পাখা মেলে ওড়ে, বাঘ আছে আম বনে, গায়ে চাকা চাকা দাগ, পাখি বনে গান গায়, মাছ জলে খেলা করে, ডালে ডালে কাক ডাকে, খালে বক মাছ ধরে, বনে কত মাছি ওড়ে, ওরা সব মৌমাছি, ওইখানে মৌচাক, তাতে আছে মধু ভরা। আলো হয় গেল ভয়, চারিদিক ঝিকিমিক, বায়ু বয় বনময়, বাঁশ গাছ করে নাচ, দিঘি জল ঝলমল, যত কাক দেয় ডাক, ঝাউ ডাল দেয় তাল, বুড়ি দাই জাগে নাই। ক্ষুদিরাম পাড়ে জাম, মধুরায় খেয়া বায়, জয়লাল ধরে হাল, অবিনাশ কাটে ঘাস, হরিহর বাঁধে ঘর, পাতুপাল আনে চাল, দীননাথ রাঁধে ভাত, গুরুদাস করে চাষ। শব্দার্থ: চাকা চাকা, গোল গোল, বনময় সমগ্র বন, দিঘি পুকুর, খেয়া নৌকা, হাল নাঙল। এক নম্বরে আছে সঠিক উত্তরের রাইট চিহ্ন দাও। বনে থাকে বাঘ গাছে বাঘ আছে, খয়েরটা বাঘ আছে আম বনে। গয়েরটা পাখি বনে গান গায়। ক্ষয় ঘ খালে বক মাছ ধরে। উঙ্গা গুরুদাস চাষ করেন। দুয়েরটা বিপরীত শব্দ। ভরা খালি, ধরে ছাড়ে, আছে নেই, ঘরে বাইরে, দেয় নেয়, ভয় সাহস। তিন নম্বর বাক্য গঠন করো। মধু, মধু খেতে খুব মিষ্টি। খেলা, ছেলেরা মাঠে খেলা করে। গান, মেয়েটি ভালো গান গায়। মৌমাছি, মৌমাছি মৌচাক তৈরি করে। খাল, বক খালে মাছ ধরে। এবার চারেরটা এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ গঠন করো। প্রথমে হবে ঝাউডাল, তারপর জয়লাল, অবিনাশ, বনময়, দীননাথ। এবার আসছি পাঁচ নম্বরে। পাঁচে আছে নিচের প্রশ্নগুলি দুই এক কথায় উত্তর দাও। বনে কি থাকে? বনে বনে বাঘ থাকে। জলে কি আছে? জলে মাছ আছে। গয়েরটা পাখি কি খায়? পাখি ফল খায়। ঘ ফল কোথায় আছে? ডালে ফল আছে। কারা পাখা মেলে ওড়ে? উঙা পাখি পাখা মেলে ওড়ে। চ খালে কে মাছ ধরে? খালে বক মাছ ধরে। গ চ ছ কার গায়ে চাকা চাকা দাগ? বাঘের গায়ে চাকা চাকা দাগ। বর্গীয় জ মাছ কোথায় খেলা করে? মাছ জলে খেলা করে। কারা ঝ কারা নাচ করে? বাঁশ গাছ নাচ করে। ইঙ বনে কি মাছি ওড়ে? বনে মৌমাছি ওড়ে। ট কে জাম পাড়ছে? ক্ষুদিরাম জাম পাড়ছে। ঠ কে চাষ করছে? গুরুদাস চাষ করছে। এবার ছয়ের দাগে পাঠ্যাংশের শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। ড্যাশ কাক ডাকে, ডালে ডালে কাক ডাকে।
খয়েরটা, বাঘ আছে ড্যাশ ড্যাশ, বাঘ আছে আম বনে। গ, বাঁশ গাছ করে ড্যাশ, বাঁশ গাছ করে নাচ। ঘ, পাতুপাল ড্যাশ ড্যাশ, পাতুপাল আনে চাল। ওঙ্গা, দিঘি জল ড্যাশ, দিঘি জল ঝলমল। চয়েরটা, দীননাথ ড্যাশ ড্যাশ, দীন দীননাথ রাঁধে ভাত। ছ, ড্যাশ খেয়াবাই, মধুরায় খেয়াবাই। বর্গীয় জ, গুরুদাস ড্যাশ ড্যাশ, গুরুদাস করে চাষ। এবার আছে অর্থ লেখম। সাতের দাগের অর্থ লেখম। মৌচাক মৌমাছির বাসা, রাঁধে রান্না করে, খেয়া নৌকা, বাঁধে বাঁধা, বায় বয়ে নিয়ে যাওয়া, বয় বাতাস বওয়া, খাল জলধারা বা জলাশয়। ঠিক আছে বন্ধুরা, আজ আমি এই পর্যন্ত পড়ালাম। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, কমেন্টে জানাবে এবং ভালো লাগলে একটা লাইক করে দেবে। পরবর্তী ভিডিওতে সহজপাঠ বইয়ের পরবর্তী কিছুটা অংশ আবার পড়াবো। আর আমার এই ছোট চ্যানেলটিকে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। টাটা!